বুঝলে বন্ধু, স্ত্রী চুলের প্রশংসা করে রোমান্টিক স্বামী লেখা একখানা কবিতা শোনো। তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো যে ভাতে, কখনো আবার সবজিতে খুঁজে পাই। বুঝলে বুঝলে বন্ধু, এখনকার ভালোবাসাগুলো কি অদ্ভুত। কথা হয় ফোনে, শালা দেখা হয় ভিডিও কলে, আবার রাগ প্রকাশ হয় স্ট্যাটাসে, আর শেষ হয় শালা ব্লকে। বুঝলে বন্ধু, কিছু কিছু মানুষ গিফট নেওয়ার পর কখনো thank you বলে না, গিফট হাতে নিয়ে বলে আহ এসবে কি দরকার ছিল আবার। বুঝলে বন্ধু, ছোটবেলায় খেলার সময় এক মেয়েকে বলেছিলাম তুই ছোট, তুই দুধ ভাত। আজ দশ বছর পর আমি শালা সিঙ্গেল, অথচ সেই মেয়েটি আজ বউ ভাত। বন্ধু, দুজন পঁচাত্তর বছরের বুড়ো মদ্যপান করছিল। এমন সময় এক যুবক সাংবাদিক বলল, দাদু আপনারা এই বয়সে মদ্যপান করছেন, জানেন না মদ খেলে লিভার খারাপ হয়? দাদু তখন বলল, কি করব বলো ভাই, অনেক দিনের তো অভ্যাস, ছাড়তে আর পারছি না। সাংবাদিক বলল, কেউ আপনাদেরকে বারণ করে না? দাদু বলল, মদ্যপান করতে তো অনেকেই বারণ করেছিল, তারা সব আর নেই, উপরে চলে গেছে। অনেকদিন পর আবার তুমি বারণ করলে তো একটুকু সাবধানে থেকো ভাই। বুঝলে বন্ধু, উফ কি যুগ পড়েছে গো। গতকাল একটা ডিজিটাল যুগে বিয়ে বাড়ি গিয়েছিলাম। উপহার দেওয়ার পরে মোবাইলে একটা ওটিপি এলো এবং সেটা খাওয়ার কাউন্টারে দেখিয়ে তবেই খাবার পেলাম। এখানে শেষ নয় আমার বন্ধু, কাউন্টারে বললাম আমরা দুজন, সঙ্গে স্ত্রী আছে। কাউন্টার থেকে একজন বলল, উপহার কটা দিয়েছেন? আমি বললাম দুজন মিলে একটা উপহার দিয়েছি। তা বুঝলে বন্ধু, কাউন্টার থেকে বললো একটা উপহারের জন্য একটাই ওটিপি, তা একটা প্লেটে দুজন মিলে খেয়ে নিন স্যার। বুঝো কি কাণ্ড। বন্ধু, বিয়ে বাড়ি পাতে যখন মাংস পড়লো, একজন বৃদ্ধ চুপ করে বসে রইলেন। পাশের লোকটি জিজ্ঞাসা করে জানতে পারলেন উনি বাঁধানো দাঁত পরে আসতে ভুলে গেছেন। তখন পাশের সেই ভদ্রলোক পকেট থেকে পাঁচ জোড়া বাঁধানো দাঁতের পাটি বার করে বললেন, কোনটা সেটা হয় দেখে নিতে। খাওয়া শেষ হলে বৃদ্ধ তাকে ধন্যবাদ জানিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি নিশ্চয় ডেন্টিস্ট? পাশের ভদ্রলোক বললেন, না না, আমি আসলে ওই শ্মশান ঘাটে কেয়ারটেকার, আমার কাছে আরো কয়েক পাটি আছে, দেখবেন নাকি একবার? বুঝলে বন্ধু, একজন স্বামী তার বউকে বলছে, আমি মরে গেলে তুমি আবার বিয়ে করবে? বউটা তখন বলছে, কি যেটা বলছো, কখনো বিয়ে করব না, কখনোই বিয়ে করব না। তখন স্বামীটা আবার বলছে, তোমার একা থাকতে ভয় করবে না? তখন ওর বউটা বলছে, না, আমি আমার বোনের সাথে থাকবো। ফের আবার ওর বউ ওর স্বামীকে বলছে, আর যদি আমি মরে যাই তুমি বিয়ে করবে? স্বামীটা তখন বলছে, না না, একদমই না। তখন তার বউটা বলছে, এত ভালোবাসো আমাকে, সারা জীবন একাই থাকবে? তখন তার স্বামীটা বলছে, না না, আমিও তোমার বোনের সাথেই থাকবো। বুঝো কি কাণ্ড। বুঝলে বন্ধু, নতুন ক্লাসে ওঠার আনন্দে প্রচুর বই কিনেছিলাম। বছরের শেষে ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় দেখি বইগুলো তখনও নতুন রয়ে গেছে। কি কাণ্ড বলো।
क्या बोला तूने?